নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে। কারণ জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে আপ টু ছাব্বিশ তারিখের মধ্যে আপনারা অবশ্যই দেখতে পাবেন যারা পাঁচ রাশির এই জাতক বা জাতিকারা রয়েছেন, অর্থপ্রাপ্তির যোগ এবং কোটিপতির স্বপ্ন পূরণ কিন্তু আপনাদের হতে পারে। তাই আপনারা যদি আপনাদের মনের মধ্যে এই স্বপ্ন রেখেছেন যে কোটিপতি হব, অর্থপ্রাপ্তি ঘটুক, এরকম চিন্তা ভাবনা নিয়ে যারা প্রতিদিন নিজের জীবনকে, নিজের মনকে হয়তো উদযাপিত করেছেন, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যাদের মনে আশা আছে কোটিপতি হব, স্বপ্ন পূরণ করব, অর্থপ্রাপ্তি করব, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। কারণ আমরা আজকে আলোচনা করব পাঁচটা রাশিকে নিয়ে, যে পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের এই কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এর মধ্যেই কিন্তু বিপুল অর্থপ্রাপ্তির যোগকে নির্দেশ করছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কেমন যাবে অবশ্যই আগে আলোচনা করব, কারণ আমরা পাঁচটা রাশির মধ্যে প্রথম মিথুন রাশিকে পাচ্ছি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন খাবার দাবারের দিকটা একটু দেখভাল করবেন, যেন ঠিকঠাক খাবার খাওয়া হয়, নাহলে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা। স্বাস্থ্যের উপর একটা পজিটিভ প্রভাব কিন্তু ফেলতেই হবে, তবেই আপনি কিন্তু আপনার কর্মে লেগে থাকতে পারবেন এবং অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন, মন মানসিক পরিস্থিতি ঠিক রাখতে পারবেন। আপনাদের জন্য এই সময়টা আর্থিক দিক থেকে দারুণ হতে চলেছে। এই সময়ে অনেক গ্রহদের একটা দৃষ্টি আপনার পক্ষে কাজ করবে, আপনার জীবনে অনেক সুযোগ দেবে, যার সাহায্যে আপনি আপনার আয় বাড়াতে পারবেন, আপনার সঞ্চিত সম্পদ অবশ্যই যোগ করতে পারবেন। এই সময়টাই আপনাকে আপনার পিতামাতার স্বাস্থ্যের দিকটা একটু সতর্ক থাকতে হবে। আপনাদের সাথে এই সময় একটু অবশ্যই স্বাস্থ্যের দিকটা ঠিক রাখার চেষ্টা করতে হবে, ডাক্তারের কাছে প্রয়োজনে যেতে হবে। যারা কর্মক্ষেত্রে আছেন বাধা সৃষ্টি হচ্ছে, তাদের বলবো একটু সেই দিকটা একটু খেয়াল রাখবেন, মনোবল বাড়াতে হবে, আত্মবিশ্বাস কিন্তু এমনিতেই বাড়বে। আপনি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকলে এই সময় যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাজগুলো সুসম্পন্ন করুন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই সময়টাই কঠোর পরিশ্রম করাটা, নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করাটা একটু কঠিন হলেও আপনি চাইলে কিন্তু এই সপ্তাহের ঠিক মিডিয়াম টাইম থেকে আপনি পারবেন। নেগেটিভ চিন্তা আসলেও সেটা চলে যাবে এবং আপনি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, সমস্ত দিকে চোখ কানটা খোলা রাখবেন। প্রতিকার স্বরূপ মঙ্গলবার কেতু গ্রহের জন্য একটু হবনযজ্ঞ করতে পারেন, সেটা ভালো হতে চলেছে।
আমরা নেক্সট আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক বা জাতিকাদেরকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে আপনার হাতে প্রচুর অতিরিক্ত সময় থাকবে। আর এই সময়ের মধ্যে আপনার যে কোনো শখ আপনি পূরণ করতে পারবেন। আর আপনি কিন্তু নাচ, গান, বেড়াতে যাওয়া, ছবি আঁকা এগুলোকে অনুসরণ করে এগোতে পারবেন। এতে শুধু আনন্দ পাবেন তা কিন্তু নয়, নিজেকে সতেজ করতে পারবেন। চন্দ্র রাশি সাপেক্ষে বৃহস্পতির অবস্থান এই সময় আপনাদের আর্থিক দিক থেকে দারুণ হবে, অত্যন্ত ভালো হবে। যে কোনোভাবে অর্থ আপনার হাতে আসবে। আপনি সম্পত্তি, জমি এগুলো ক্ষেত্রে অনেক সফলতা লাভ করবেন। এই সময়ে আপনি আপনার পারিবারিক সদস্যদের সাহায্যে সমাজের উন্নয়নে কাজ করবেন এবং অন্যদের মধ্যে আপনার সম্মানটা বাড়বে। এই সময় আপনি ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করবেন। চন্দ্র রাশির সাপেক্ষে শনির অষ্টম ঘরে অবস্থান ক্যারিয়ার পেশার দিক থেকে আপনাদের ক্ষেত্রে চাপ, উত্থান পতন থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন এই সময়। আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন, অপ্রত্যাশিত ঘটনা এগুলো কিন্তু ঘটবে এই সময়। চোখ কানটা খোলা রাখবেন যদি আপনি পরিবর্তন চান, যদি আপনি অর্থপ্রাপ্তি ঘটাতে চান, ইচ্ছা আপনার পূরণ হবে এই সময়। অনেকদিন ধরে স্বপ্ন আপনি দেখছিলেন, সেই স্বপ্ন এই সময় কিন্তু পূরণ হবে। তবে আপনাদের কিছু কিছু খারাপ পরিস্থিতি আসতে পারে, খারাপ খবর, যেটা আপনাদের মনকে বিষণ্ণ করতে পারে। খেয়াল রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন। প্রতিকার স্বরূপ শনিবার করে যদি পারেন একটু রাহু গ্রহের জন্য হবনযজ্ঞ করতে পারেন, সেটা দারুণ ফল আপনাকে কিন্তু দিয়ে দেবে। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ আপনি কিন্তু এই সময়টাই যতটা পারবেন আবেগকে ঠিক রাখার চেষ্টা করবেন। আপনি কিন্তু আপনার বৃহস্পতি কিন্তু আপনাদের এই সময় দেখতে পাবেন সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট অর্থনৈতিক ক্ষেত্র, এই আর্থিক দিকটা উন্নত করবে। আপনি যে কোনোভাবে অর্থ লাভ করবেন এই সময়। ব্যবসা করলে ব্যবসা থেকে করবেন, আপনি শেয়ারে আছেন শেয়ার থেকে লাভ করবেন এবং সেটা বিপুল পরিমাণে অর্থ অপ্রত্যাশিতভাবে কিন্তু হাতে আসবে। লটারি কাটছেন সেখান থেকে অর্থ আসতে পারে হঠাৎ করে। আপনি প্রায় লটারি কাটেন কিন্তু লটারি লাভ হয় না, বাঁধে না, কিন্তু হঠাৎ করে সেটা লেগে যেতে পারে। তাই আপনাকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। গৃহস্থালির প্রয়োজনীয় আপনি কোনো জিনিস কিনতে চাইছেন, হাতে অর্থ থাকলে আপনি অবশ্যই কিনতে পারবেন। মনটা উৎফুল্ল থাকবে, আনন্দ থাকবে, পারিবারিক ক্ষেত্রটা ভালো হবে। প্রয়োজনীয় ক্ষেত্রে যে কেউ আপনি সমস্ত চাহিদা পূরণ করবেন, মনের মধ্যে একটা উৎসাহ বাড়বে। পারিবারিক ক্ষেত্রে বলবো যে অতীতের সমস্ত ভুল বোঝাবুঝি এগুলো আপনি মিটিয়ে ফেলতে পারবেন। পিকনিকে যাওয়ার পরিকল্পনা করবেন এবং প্রবীণরা কিন্তু আপনার প্রচেষ্টার জন্য গর্বিত বোধ করবেন। আপনার কর্মজীবনে অগ্রগতি আসবে। ধৈর্য হারাবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সাফল্য আপনার হাতের মুঠোয় আসছে, অবশ্যই সেটাকে ধরার চেষ্টা করবেন। আর আপনাদের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ নথির জন্য একটু হতাশবোধ আসতে পারে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। প্রতিকারস্বরূপ প্রত্যেক হনু প্রত্যেক দিন যদি পারেন তো খুব ভালো হয়, হনুমান চালিসা পাঠ করবেন, নাহলে শনি মঙ্গলবারটা অবশ্যই করার চেষ্টা করবেন, সেটা অত্যন্ত ভালো হতে চলেছে।
চলে আসবো পরবর্তী ক্ষেত্রে যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে, সেটা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু এই কুড়ি জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের বৃহস্পতির যে অবস্থান থাকছে, আত্মবিশ্বাস বাড়বে, শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই সময় আপনার শক্তি একদম নষ্ট করবেন না, সমস্ত মুলতবি কাজ সম্পূর্ণ করবেন। এক্ষেত্রে আপনার আর্থিক দিককে শক্তিশালী করতে হবে এবং আপনাদের পরিকল্পনা ঠিক রাখতে হবে। এই সময় অভিজ্ঞতা অর্জন করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। এই সময়টা আপনাদের জন্য ভালো। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাকে অনেক সতর্ক থাকতে হবে। কোনো অস্বাস্থ্যকর জীবনযাপন করতে যাবেন না। পারিবারিক ক্ষেত্রে উত্তেজনা একটু আসতে পারে, তবে সেগুলো ঠিকঠাক হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্নতা তো অবশ্যই আপনাকে রাখতে হবে, কিন্তু আপনাদের এই সময়টা অর্থনৈতিক ক্ষেত্রে শনি কিন্তু অনেক সহযোগিতা করবে। আপনি দেখতে পাবেন এই সময় বড়দের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি প্রচুর অর্থ লাভ করতে পারছেন। যদি ব্যবসা করছেন তাহলে ব্যবসা সূত্র ধরে প্রচুর অর্থ কিন্তু এই সময় আপনার হাতে চলে আসতে পারে। শিক্ষার্থী হলে সেটাও ভালো ফল আপনি দেখতে পাবেন। কঠোর পরিশ্রমের ফল এই সময় পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন। প্রতিকারস্বরূপ প্রত্যেক দিন যদি পারেন একুশ বার করে মন্দায় নমঃ জপ করবেন, সেটা আপনাকে দারুণ ফল দিয়ে দিচ্ছে। আমরা পরবর্তীতে যে রাশিটিকে পাচ্ছি পাঁচ নম্বরে, তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়টাই আপনাদের ক্ষেত্রে অতিরিক্ত খাওয়া দাওয়ার অভ্যাসটা একটু সমস্যায় ফেলতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। বিষক্রিয়া খাদ্য থেকে আসতে পারে, পেটের কোনো সমস্যা আসতে পারে, বদহজম, গ্যাস এগুলো নিয়ে একটু ভোগান্তি আসতে পারে, এগুলো দিকে একটু নজর দেবেন। আপনাদের ক্ষেত্রে শরীর অবস্থান, যারা কোনো আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন তাদের এই সপ্তাহে এই সময়টার মধ্যে সেই টাকাটা ফেরত দিতে হতে পারে। তাই আর্থিক দিকটা একটু খেয়াল রাখবেন। যেমন অর্থ আপনি ধার মেটাবেন তেমন অর্থ আপনার হাতেও আসবে। জীবনে সব ধরনের উত্থান পতন থেকে আপনি মুক্তি পাচ্ছেন। পারিবারিক ক্ষেত্রে সহযোগিতার ক্ষেত্রে কেউ কেউ নিজের বাড়ির কোনো কেনা হয়তো পরিকল্পনা করছেন, সেটা আপনি সফলতা লাভ করবেন। ভাড়া বাড়ি ছেড়ে চলে যাওয়ার একটা জায়গা, সেটা আপনি দেখতে পাচ্ছেন। এই এবং নিজের বাড়ি তৈরি করবেন, এই ধরনের পরিস্থিতি এই সময় আসতে পারে। আপনার মধ্যে একটা শক্তি অভাব আসলেও সেটা আপনি নিজের উৎসাহ দিয়ে মিটিয়ে ফেলতে পারবেন। নেগেটিভ প্রভাব আসলেও সেটা কিন্তু পজিটিভিটি পরিণত করতে হবে, মনের মধ্যে জোরটা আপনাকে রাখতে হবে। যদি আপনি সফলতা লাভ করতে চান, সাহস রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন, অসামান্য সাফল্য আপনি অর্জন করবেন। তবে শিক্ষক ও গুরুদের সাথে সুসম্পর্ক আপনাকে রাখতে হবে। প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার করে বৃহস্পতি গ্রহের জন্য হবনযজ্ঞ করবেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।